বলছি হাগুদা, তুমি আমাদের বাড়ি গেছিলে?
আর বলিস না ভাই, ভীষণ ঝামেলার ভিতরে আছি।
ওসব কথা ছাড়ো, তুমি আগে বলো তোমার ড্রেস চেঞ্জ করেছো কেন?
ড্রেজের কথা আর কি বলবো ভাই, চাকরিটা মনে হয় থাকবে না, আর তোর বৌদিও থাকবে না।
মানে বুঝলাম না।
অনেক ঘটনা হয়ে গেছে। বলছি তুই কোথায় গেছিলি? তুই নাকি কোন চাকরির পরীক্ষা দিতে গেছিলি?
আরে না না, আমি একটু ওই শহরের দিক গেছিলাম।
শহরের দিক গেছিলি আর আমার বললি না, বুঝলাম না ব্যাপারটা।
আরে বাবা, একটা কাজের জন্য গেছিলাম, এমএলএদের বাড়ি কাজের সেরকম কোনো ভরসা নেই।
তা ভাই আমার জন্য একটা কাজ দেখতি।
আরে বাবা, তুমি তো স্কুলে মাস্টারি করো, তোমার জন্য আবার কাজ দেখবো মানে?
চাকরিটা বোধহয় থাকবে না, বুঝতে পেরেছিস?
কেন?
আর বলিস না বাবারে, ওই গ্রামের প্রধান নোটিশ পাঠাইছে, আজকে বিকেলবেলা সালিশি হবে।
সালিশি হবে? কেন সালিশি হবে?
সব জানতে পারবি ভাই, তোর বৌদি চলে গেছে, ও আর সংসার করবে না।
তো চলে গেল কেন? আমি তো বুঝলাম না।
কি বলছে? বলছে কি চাকরি বাকরি করবার, ঘর জামাই থাকবা, আর তুমি এই বাড়ি কোনোদিন আসতে পারবা না, তোমার মা বাবার এক টাকাও দিতে পারবা না, এইসব কথাবার্তা বলিছে।
তো ভারী অন্যায় কথাবার্তা বলিছে। বলছি বৌদির সাথে আমি একটু কথা বলে দেখবানি।
সে বলিস আর না বলিস, আমার যা মনে হচ্ছে চাকরিটা আর থাকবে না।
আরে চাকরি তুমি পরীক্ষা দিয়ে পাইছো, বুঝতে পারিছো?
ও যতই যা করো, ওদের বড় লোক মানুষদের ক্যালমা আছে, যে করে হোক আমার চাকরি আগের থেকে খাইয়ে ফেলাবে, তার জন্য আগের থেকে আমি আমার আগের পুরোনো বেশ ধরে ফেলাইছি।
বলছি বৌদি তোমার সংসার করবে না, তা আমাদের এই যে ভাইপো বা ভাইজি আসবে তার কি হবে?
অত শত আমি জানি না রে ভাই, অত শত জানি না, কি হবে কি না হবে জানি না। আজকে বিকালে মিটিং ডাকছে, তোর কিন্তু থাকতেই হবে।
আমার আবার এমএলএ বাবু ফোন করেছে, এখন আবার জাতি বললো, কি বলবে কে জানে।
কি ভাই বিশাল ঝামেলা হয়েছে, শুনলাম নাকি আমার শ্বশুর এমএলএ নাকি কেলাইছে।
এমএলএরও কেলাইছে মানে?
অত শত জানি না ভাই ডিটেলস, কিন্তু মারামারি একটা হয়েছে তাই শুনেছি।
আমার কি তার জন্যই ডাকতেছে নাকি?
যাই দেখ ভাই কি বলে।
তুমি যা কথাবার্তা বলতিছ ও তো আমার ওখানে জাতি ভয় করতেছে।
আরে বাবা ভয় করলে হবে, তুই এখন পারিস আমার এই ঝামেলাটার সমাধান করতে।
দেখে আমি চেষ্টা করছি। বাবা ফুটো, তুমি আইতো ভালো করিস, ছেলেটারে কালকে তো খাতি বলতেছি কিচ্ছু খাচ্ছে না। হাগুদা তুমি খাচ্ছ না কেন?
কি করে খাই, বউটারে এত ভালোবাসতাম, ল্যাং মেরে দিয়ে চলে গেছে, এখন আমি কি করবো কিচ্ছু বুঝতে পারছি না।
আরে বাবা, প্রত্যেক ফ্যামিলিতে কম বেশি একটু ঝামেলা হয়, বুঝতে পারিস?
তাই বলে এইরকম ভাবে আমার ছেড়ে দিয়ে চলে গেল, আর বলিছে তোমার চাকরি যদি না খাই তাহলে আমার নাম রূপা না।
ও একটু অভিমান করেছে তার জন্য এসব বলিছে। দেখো বাবা, তুমি যদি এই ঝামেলাটা মিটিয়ে দিতে পারো তাহলে তুমি একটু মিটিয়ে দাও বাবা, বিশাল ঝামেলার ভিতরে আছি। আজকে বিকেলবেলা আবার মিটিং হবে, কি দিয়ে কি হবে কি না হবে, এখন থেকে আমার টেনশনে ব্লাড প্রেশার বাড়িয়ে যাচ্ছে। কাকিমা আপনি চিন্তা নেবেন না, আমি যে করে হোক মোটামুটি ঠিক করার ব্যবস্থা করছি। এমএলএ বাবু এখন আমার ডাকিছে, মনে হয় এই ব্যাপারেই কথা বলবে।
যা ভাই দেখ ভাই, যে করে হোক মোটামুটি তোর বৌদিটি ফেরত আনা যায় নাকি, আর আমার চাকরিটা বাঁচানো যায় নাকি।
দেখছি হাগুর, আমি দেখছি। আর তুমি আগে তো ড্রেস ড্রেস খুলে ফেলাইছো কেন? ওই ড্রেসই ভালো লাগতো। হ্যাঁ, এই ফুটো গেঞ্জি ফুটো প্যান্ট এসব কি ভালো দেখায়?
যদি ভাই চাকরিটা চলে যায় তখন তো এই ড্রেসেই থাকতে হবে, তাই আগের থেকে প্র্যাকটিস করছি।
মনের ভিতর আগে তো ধরে বসে রয়েছে যে চাকরি থাকবে না।
তুই ভাই যাইয়ে খবরটা দে, তারপরে ড্রেস চেঞ্জ করতে তোর সময় লাগবে না, তুই আমার খবরটা দে।
আচ্ছা আসি তাহলে, তোমার ফোন করবানি।
হ্যাঁ ভাই।
আর বলছি কটা খাওয়া দাওয়া করে নাও।
খিদে নেই রে ভাই, খিদে নেই।
বাবা কটা ভাত খেয়ে নে বাবা।
খিদে লাগছে না মা, খিদে লাগছে না, খিদে লাগলে খাবো ওখানে।
ওরকম বলিস না, তুই খাচ্ছিস না, তোর বাবা খাচ্ছে না, তা আমি একা কি করে খাই?
খিদে লাগছে না মা, খিদে লাগলে খাবো ওখানে।
সেই কালকে থেকে বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেল, তাও তুই শুনছিস না আমার কথা। অল্প কটা খেয়ে নে।
বলছি ঢ্যাবনা, ওই ফুটো তো এখনো আসলো না।
ফোন করেছি এমএলএ বাবু, মালটা আজকে আসুক, ওরা যদি হামন দিস্তাদি না কেলাই তাহলে আমার নাম ঢেবনা না।
ওই শালাই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে।
ঠিক বলিস, ও যদি শেফালি সাথ না দিত না তাহলে মোটামুটি এইসব প্রমাণপত্র কোনোদিন বেরোতো না। এখন দেখো কি কেলান কেলালো, আর এই মেয়েটা রূপা আমাদের এখন তো ঘৃণা করছে।
কি করবো ঢ্যাবনা, এখন কিছু বুঝে পাচ্ছি না।
বিকেলে আবার মিটিং ডাকিছে, এখন কি দেখি হবে কে জানে।
বলছি ভাই, আমার এবার এমএলএ পদের নামাই দেবে না তো?
ও অত সোজা নাকি, আমি তো আছি, জীবন দিয়ে দেবো।
সত্যি ভাই, তুই একমাত্র আমার ভরসা।
ফুটোটা আসতে দাও, আমাদের যত রাগ ওই ফুটোর উপর দিয়ে একদম ক্লিয়ার করে দেবো।
হারামজাদারা এখনো আসে না কেন?
বলছি কি এমএলএ বাবু, আপনার কি লাগেনি নাকি?
ওইসব মার আগে অনেক খেয়েছি, বুঝতে পারছিস, অভ্যেস হয়ে গেছে, সেরকম একটা লাগে না।
আগে অনেক খেয়েছেন?
এসব কথা বলা যায়? মার তো ফিরাই খাই, তার জন্য পিঠটা শক্ত হয়ে গেছে।
তাই তো ভাবি, এরকম গুদুম গাদাম করে দিল আমার মুখ টুক কেলাই গেল, আপনার কিচ্ছু হয়নি।
তুইও বিয়ে কর, তোর বউর কেলান খাটেলি দেখিস কিন্তু ওর অভ্যেস হয়ে যাবে।
না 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 বাবা, আমার তার দরকার নেই। এমএলএ বাবু ডেকেছেন আমায়? আয় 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 কাছে আয়। বলছি ঢ্যাবনাদা, তোমার এই মুখে কি হয়েছে? এই মুখে যা হয়েছে না এর জন্য দায়ী তুই। দায়ী আমি মানে? বলছি শেফালির নিয়ে তুই কোথায় কোথায় গেছিলি? কই আমি কোথাও যাইনি।
মিথ্যা কথা বলবি না কিন্তু, বুঝছিস, একদম টুটি টেনে ছেড়ে ফেলবো।
হ্যাঁ আমি কোথাও যাইনি। শেফালি যে বললো তোরে নিয়ে ওই বিজয়ের কাছে গেছিল, আর তুই মোবাইল ধরে রাখিস, ও রেকর্ডিং করিস, মিথ্যে কথা বলিস কেন? হ্যাঁ আসল কথা গেছিলাম, হ্যাঁ আমি তো জানি না এইসব কিছু করবে। তাহলে তুই আমাদের ফোন করে বলিসনি কেন? আর কালকে যে তুই বলে গেলি তোর মার শরীর খারাপ, তোর মারে নিয়ে হসপিটালে যাবি, কালকে তোদের বাড়ি গেছিলাম। হ্যাঁ তোর মা বাড়ি ছিল, তোর বাবা বাড়ি ছিল, এত বড় মিথ্যে কথা। তো বলছি কি এমএলএ বাবু, মিথ্যে কথা না বললে তো আপনারা ছুটি দিতেন না, তার জন্য মিথ্যে কথা বলেছি। আমি সত্যি বলছি, আমি কোনো দুই নম্বরই কাজ করিনি।
তোর একদিন কি আমার একদিন ফুটো, তোরে দেখ এখন শুলিতি চড়াবো, শুলিতি।
বলছি শুলি আবার কি জিনিস? তোর পেছন দিয়ে চটা ঢুকাবো, মাথা দিয়ে বেরোবে। এই এরকম শাস্তি দেবেন না, এখন আমার বিয়ে হয়নি। তুই যে কাজ করেছিস আমাদের দুইজনের জীবন নষ্ট করে দিছিস। আর ওই মেয়েটারে বিয়ে দিছিলাম রূপা, ওই হাগুর সাথে, সেই সংসারটাও নষ্ট করেছিস। যত নষ্টের মূলই হচ্ছে তুই। তুই একটা মানুষ দুটো সংসার নষ্ট করেছিস, বুঝতে পারিস? হ্যাঁ আমি তো কিচ্ছু করিনি।
দাঁড়িয়ে দেখছিস কি ঢ্যাব না, দে না তো গুদুম গাদাম দে না তো,
ওরি মা, ওরি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। মেরো না, মেরো না, ঢ্যামনা মেরো না। হারামজাদা, তোর জন্যই আমার আর এমএলএ বাবুর মান সম্মান গেল। এখন আমরা এই রূপার সামনে যেতে পারতেছি না, একটা লজ্জার ব্যাপার। ছি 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 ছি, শুধুমাত্র তোর জন্যই। ওরি বাবা, ওরি মা রে, মেরো না, মেরো না, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম।
ভালো করে কষিয়ে দে।
ওরি মা, ওরি বাবা, ওরি মা, ওরি বাবা, তোর জন্য শালা আজকে বিকেলে মিটিং ডাকা হয়েছে। হ্যাঁ এই মিটিং কি হবে কে জানে, এমএলএ বাবুর পদ থাকবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই।
কথা বলছিস কেন ঢ্যাবনা, আগে চাকা চাক করে দে।
ওরি বাবা রে, ওরি মারে, মরে গেলাম রে, মরে গেলাম, ছেড়ে দাও, ছেড়ে দাও, তিনটে বাজি ছেড়ে দাও। হারামজাদা, তুই আমাদের জীবনটা পুরো শেষ করে দিলি, তার কাটা করে দিছিস, এখন কি হবে কে জানে।
কি আর হবে, ওর বন্ধু চাকরিও থাকবে না, আর কি হবে।
হ্যাঁ এরকম বলবেন না এমএলএ বাবু, দু চারটে মার আরো দেন, কিন্তু আমার বন্ধুর কিচ্ছু করেন না।
বন্ধু বন্ধু তালে রাখি, বন্ধুর তুই পাশাই দিলি লাথি।
হ্যাঁ এরকম বলবেন না, আর দুই চারটে আরো মারেন, কিন্তু আমার বন্ধুর চাকরি নিয়ে ছেলেবেলা খেলবেন না। হারামজাদা চুপচাপ থাক, এত মারছি তোর কিচ্ছু হচ্ছে না।
ও শালা সেন্টারিং কাজ করা মানুষ, ওরকম সাধারণ মারে কিচ্ছু হবে না, নাকের ডগায় দে, নাকের ডগায়।
ওরে বাবা, ওরে মারে, মরে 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 গেলাম, মরে গেলাম, মরে গেলাম।
বলছি মা, আমি ওই হাগুর সংসার করবো না। এতদিন পর তোর মাথায় একটু সুবুদ্ধি আসছে। সত্যি বলছিস তো? হ্যাঁ দিদি, সত্যি বলছি। ঠিক আছে। বলছি আমার পেটের বাচ্চার এখন কি হবে? ও অনেক ব্যবস্থা আছে। বলছি মা, আর কদিনই তো আছে ডেলিভারি। বলছি কি করবো? শোন, ওটা একটা অনাথ আশ্রমে দান করে দিলে হয়ে যাবে। অনাথ আশ্রমে দান করবে কিসের জন্য? ওই শালা বুড়ো শালাই টাকলা মাল ওরে দিয়ে দিতে হবে। ঠিক বলিস, এতদিন অনেক আরাম করিছে, এখন ঘাড়ে একটা বিষধর সাপ ফেলাই দিতে পারে, টের পাবে কেমন লাগে। ওদের এমনিতে খাওয়া পড়া জোটে না, আর ছেলে মেয়ে একটা হলি পারে তার ঘাড়ে চাপাই দিলি পারে, তখন দেখবে মানুষ করে কেমন লাগে। একদম উচিত শিক্ষা হবে। বলছি আর ওর চাকরিটাও যাতে বাতিল হয় সেই ব্যবস্থা কর। ও ব্যবস্থা তো আমি করতে পারবো না, ও ব্যবস্থা করবে মেশো। তুমি বাড়ি আসলি পারে আজকে কচা ধুলাই দেবা, বলবা তোর চাকরি বাতিল কর, নয়তো দেখ তোর এখান থেকে মোটামুটি একদম পিন্ডি চটকায় দেবো। এরকম ভয়টাই দিয়ে যে করে হোক ওই শালা ওই হাগুর বাচ্চার চাকরিটা বাতিল করাও, তারপর দেখো সব খেল একদম সাহেস্তা হয়ে যাবে। বলছি কি বাতিল করা যাবে তো? যাবে না মানে? হ্যাঁ, মেশো ওই টাকা পয়সা দিয়ে ওর চাকরি পাওয়াইছে, চাকরি তো বাতিল হবে সব মেশোর হাতে। ঠিক আছে, তুই ও নিয়ে চাপ নিস না, ও চাকরি আমি মোটামুটি খেয়ে নেবো। আর আজকে বিকেলে যে মিটিং হবে সেই মিটিংয়ে যা বলতে হয় আমি বলবো, আমার সাথে সাথে তুমি খালি সাই দিবা, বুঝতে পারিস? আর শোনে রূপা, তখন যেন তোর মন গলে গিয়ে আবার আমাদের উল্টো পাশে কথা বলিস না কিন্তু, মনে রাখিস। না না দিদি, আমি ও সংসার করবো না, আমি বিজয়ের সাথে সংসার করবো। বিজয় আমার খুব ভালোবাসে। ও ছেলেটা তাও মোটামুটি চুল কুকড়া হলেও ভালোই আছে দেখতে, কিন্তু এর মতন টাকলা গঞ্জ তো না। ঠিক আছে, বিজয়ের সাথে বিয়ে দেওয়ার দায়িত্ব আমার। বিজয় কোথায় আছে শুধুমাত্র আমি জানি, আর কেউ জানে না। কোথায় আছে দিদি আমার বিজয় কোথায় আছে? অত ব্যস্ত হোস নে, বুঝতে পারিস? এদিকে ঝামেলার আগে মিটিয়ে নি, তারপর চড়াত করে বিয়ে দেবো। এখন যদি ওরে ডাকি সবার মাথা গরম আছে, কোথাতে কি করবে, তারপরে তোর বিজয় পুরো একদম শেষ হয়ে যাবে, বুঝতে পারছিস? পৃথিবীর বুকে আর থাকবে না। ঠিক আছে দিদি, তুমি বিজয়ের খেয়াল রেখো। ওরা মুখি পট করে বিয়ে করে ফেলিছে। হ্যাঁ, আমি আশা আপনি তোর সহ্য হয়নি, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। বলছি শেফালি, আজকে বিকেলের মিটিংয়ে কিন্তু সব ফেসলা করে দিতে হবে, তুমি কিচ্ছু টেনশন নিও না, আমি যা বলবো তুমি খালি আমার তালে তাল দেবা, বুঝতে পারিস? আর তুমি মোটামুটি মেশর দিয়ে চাকরিটা খেয়ে ফেলাও, বাকি কাজ আমি করে দিচ্ছি। দেখো পথের ভিখারি বানাই ছাড়বো। আমার তো চেনে না, আমার নাম শেফালি। আর বলছি তুই ফুটোর সাথে যে অভিনয় করেছিস, আরে ছাড়ো তো, ওরকম অভিনয় কত করলাম, ও কি করবে? ওর নামে উল্টো পাল্টা একটা কেস দিয়ে দেবো, সারা জীবন জেল খেতে মারবো। আমার চেনে আমি কি জিনিস? তা ঠিক বলেছিস, তুই যে জিনিস ও হো এখনো কোনদিন বুঝতেই পারিনি। বলছি দিদি তাহলে আমি এখন কি করবো? তোর কিচ্ছু করার দরকার নেই, খাওয়া দাওয়া করবি আর বসে থাকবি। তারপর ছেলে মেয়ে যেটা হয় ওটা জন্ম হয়ে গেলে তুই বাঁচিস, বুঝতে পারছিস? আবার ওর পরে মায়া দায় লাগাই নিস না যে ওর নিয়ে কোলে করে সারা দেশ ঘুরে বেড়াবি, বুঝতে পারছিস? এখন ডেলিভারির টাইম তাড়াতাড়ি এসে গেছে, বুঝতে পারছিস? কোনো চাপ নাই, ভারী জোর তোর 15-20 দিন একটু কষ্ট হতে পারে, তারপরে মোটামুটি ওইসব ঝামেলার থেকে মুক্তি পেয়ে যাবি তুই। বলছি দিদি, বিজয় আমার বিয়ে করবে তো? এই পৃথিবীর বুকে বিজয়ের বাঁচে থাকতে হলে আমি যা বলবো তাই শুনতে হবে, বুঝতে পারছিস? নয়তো সারা জীবন ওই কোনো বিড়ালের মতন এখানে ওখানে লুকাই লুকাই থাকতে হবে। একমাত্র শেফালি পারবে বিজয়ের এই মোটামুটি ভালোভাবে বাঁচার লাইন করে দিতে। ও আমি যা বলবো তাই শুনবে। তুই কি ভাবছিস? আমার নাম শেফালি, হালকাই নিবি না। এ বুড়ো মালটা আইসে মনে হয় বাড়ি। শোন শেফালি, তুই এই রূপারে নিয়ে ঘরে যা, বুঝছিস? আজকে এসে বেদম শাল্টিং দেবো, তোদের সামনে তো দেওয়া যাবে না। যা যা যা, ভিতরে যা। বলছি মাসি কেনার গুতো কিন্তু দিও, ওইসব কমন। তুই যা যা যা, চল বোন চল, ভিতরে চল, আমরা ভিতরে গিয়ে সিনেমা দেখি।
আইসে বুড়ো সোনাই বাড়ি আইসে। এ কে কোথায় আছিস, বরণডালা নিয়ে আয়, বরণ করে ঘরে তুলি।
এরকম বলছো গিন্নি?
ছি ছি ছি, ওই মুখে আমার গিন্নি বলবা না, লজ্জা থাকা উচিত। নিজের মেয়েরে একটা কুৎসিত কুলাঙ্গারের সাথে বিয়ে দিছো, মাথায় যা চুল নেই, হ্যাঁ ওরকম মানুষের সাথে কেউ কোনো বিয়ে দেয়? জামাই বলতে পরিচয় দিতে লজ্জা করে।
ভুল হয়ে গেছে গিন্নি, আমার ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা হবে না, তুই যে অপরাধ করেছিস তোর এমএলএর পদের তো নামাবো, আর তোরে দিয়ে সেন্টারিং কাজ করাবো, রাস্তায় ভিক্ষে করাবো, তারপরে বুঝেছিস তোরে এমন শাস্তি দেবো ততদিন তুই মোটামুটি এরকম পোড়া জ্বালায় জ্বলতি থাকবি।
বলছি গিন্নি, এই কাজটা আমার ভুলবশত হয়ে গেছে, তুমি আমায় ক্ষমা করো। তখন ভাবছিলাম ওই ছেলেটা ভালো ছেলে, তাই ওর সাথে বিয়ে দিয়ে ওই বিজয়ের রাস্তাতে হাঁটাই দিছি।
তুই একবারও এই ব্যাপারে আমার সাথে কথা বলেছিস? হ্যাঁ, তুই একা একা এই ডিসিশনটা কি করে নিলি বল?
ওই ঢ্যাবনার আমি নিছি।
সে ঢামনার বাচ্চা কোথায়? ওর কালকের বাড়ি কাজ হয়নি, ওর আজকে আবার দ্বিতীয় আমি গণধুলাই। গিন্নিমা এই অভাগারে ক্ষমা করবেন। এখন বিড়ালের মতন মুখ করে এইসব কে কে করছিস কেন? তোদের দুজনে ছাড়বো না, দেখ তোদের দুজনে কি করি। গিন্নিমা আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। ছোট্টবেলাতে তোমাদের বাড়ি কাজ বাজ করি, হ্যাঁ একবার একটু ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। তুমি যা বলবা তাই শুনবো। ক্ষমা তোদের করতে পারি, আমার যদি একটা কাজ করে দিস তাহলে তোদের ক্ষমা করতে পারি।
সব কাজে রাজি, তুমি বলো।
শালার চাকরি যেভাবে তোরা দিয়েছিস সেইভাবে চাকরি কাটা। ওর চাকরি যদি যায় তাহলে তোদের দুজনের এই বাড়িতে জায়গা আছে, নালি এখান থেকে একদম দূরই শরীর আর 30 সীমানের থেকে চলে যা।
বলছি চাকরি আমি ক্যান্সেল করাই দেবো।
দেবো বললি হবে না, আজকে বিকালের ভিতর চাকরির ওর রিজাইন লেটার চলে আসতে হবে, মনে রাখিস, সাসপেন্ড লেটার।
হ্যাঁ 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 গিন্নি, আমি সেটা করে দেবো।
ওই কাজ করবি, তারপর বাড়ি আসবি। বিকেল 4:45 মিটিং এর টাইম দেয়া, তার আগে তুই ওর চাকরি ক্যান্সেল করাই বাড়ি আসবি। আর যদি না আসতে পারিস সারা জীবনের জন্য এ বাড়ি ভুলে যাবি, বুঝতে পারিস? মোটামুটি মনে রাখবি তুই মরে গেছিস।
হ্যাঁ এরকম বলো না গিন্নি, আমি যে করেই হোক ওর চাকরি ক্যান্সেল করাই দেবো।
হ্যাঁ গিন্নিমা, আমিও যে করে হোক ওর চাকরি ক্যান্সেল করাই দেবোই দেবো। আর ওই ফুটোর বাচ্চা কোথায় গেছে?
এই একটু করে শার্টিং দেওয়া হয়েছে, ভারী শার্টিং।
শার্টিং এর কিচ্ছু হয়নি, ওরও খেলা আছে বাকি।
বলছি গিন্নি, তাহলে আমার এক্ষুনি যেতে হবে, অফিস আদালত বন্ধ হওয়ার আগে ওর চাকরিটা ক্যান্সেল করাতে হবে।
ঠিক আছে যা, আর মনে রাখিস খালি হাতে ফেরত আইছিস কি তোর জীবনের কিন্তু শেষ দিন, অন্তিম দিন, মনে রাখিস। না না গিন্নিমা, আজকে চাকরি ক্যান্সেল করে দেবো।
বলছি গিন্নি, তারপরে ক্ষমা করে দেবা তো?
তুই আগে ওই কাজটা করে আয়, তারপর তোর এই বাড়ির জায়গা, তারপরে খাওয়া তো হবে বিকেলে, ওর চরম শাস্তি দিয়ে হবে। তারপরে আপনি যা বলবেন তাই দিতে রাজি। আমাদের এই বাড়িতে ঠাই দিন, নয়তো আমাদের 30 মানে কেউ নেই। এর জন্য কোনো কাজ করার আগে বউর কাছ থেকে পরামর্শ নিতে হয়। হারামজাদা আমার কাছ থেকে কোনো পরামর্শ না নিয়ে টপ করে মেয়েটার বিয়ে দিয়ে দিলি, এখন দেখ কি অবস্থা হয়েছে, কি ঝামেলা বাঁধাইছিস।
হ্যাঁ আমি সব ঠিক করে দেবো, তুমি কিচ্ছু চিন্তা করো না। আমি এমএলএ হয়েছি কি খালি খালি, আমার হাতের পাওয়ার কি কম নাকি?
এতই যদি পাওয়ার হয় আগে চাকরিটা ক্যান্সেল করা।
আজকেই করাচ্ছি, এক্ষুনি করাচ্ছি। চল রে ঢ্যামনা চল, গাড়ি বের কর রে, গাড়ি বের কর।
চলো। শেফালি, মা শেফালি, আসছি মাসি। তোর কথা মতন মা কাজ করে দিছি। কি করিস, চাকরি বাতিল হবে তো? হবে মানে দেখ আজকে বিকেলের ভিতরে খেল বাজিয়ে গেছে। হ্যাঁ, ওদের একটা মাত্রই ভরসা, পয়সার ভরসা। পয়সা না থাকলে ওরা মানে সব জায়গায় ভিক্ষে করে বেড়াবে। আর কোলে তুলে দেবো ছেলে মেয়ে, তখন দেখবে কেমন লাগে। বলছি কি তুই ডাক্তারবাবুর সাথে কথা বলে দেখ তো, যত তাড়াতাড়ি ডেলিভারি করা যায়। ঠিক আছে।
কারণ কি ঝামেলা তাড়াতাড়ি বিদায় করতে হবে। এইবার দেখবা গরিব পরিস্থিতিতে কেমন মজা আসে। সত্যি মা, তুই যদি না আসতি না আর কিচ্ছু হতো না, সারা জীবনে ওই টাকলা মালটার জামাই হিসেবে মেনে নিতে হতো। আরে মাসি, তুমি প্রথমেই করেছো ভুল, বিয়েটার সময় আমার ডাকলে না, চড়াত করে বিয়ে দিয়ে দিলে, সেজন্যই তো এই অবস্থা হয়েছে। আরে বলিস না, তখন মাথাটা খারাপ হয়ে গেছে, আর আমার কথা তো শোনেনি তোর মেশো। আরে ঢ্যাব না চড়াত করে রাতি ভরের ভিতর বিয়ে দিয়ে দিয়েছে, যেরকম বিয়ে দিয়েছে সেরকম কি করে ছাড়াতে এসে আমার জানা আছে। সত্যি মা, তোর প্রতি আমার সারা জীবনের ঋণ থাকবে। তোর বিয়ের সময় না আমি তোর খুব ভালো একটা গিফট দেবো, সেসব পরে দেখা যাবে। এখন ফুটোর সাথে আমার একটু বোঝাপড়া আছে। কিরকম বোঝাপড়া? ফুটো আমাদের সাথে অনেক চাল চালিয়েছে না, ফুটোরে এখন মানে ব্রেকআপের ঘোষণাটা দিয়ে দিই যে আমি আর ভালোবাসি না, ওর সাথে নাটক করি, এই ঘটনাটা দিয়ে দিই, স্যাক খাইয়ে মরুক। কি বলছিস, এক্ষুনি বলে দিবি? ঘর ভাঙার আগে চারিপাশে পিলের নড়াই দিতে হয়, বুঝতে পারিস? ফুটোরে এমন শখ দেবো, বিকেলবেলা মিটিং এর আগে ওর পুরো একদম হালুয়া টাইট হয়ে যাবে। ওই হাগুর বাচ্চা সাপোর্ট চাকা ফুটো, তো ফুটোর মাঝে আমি ভেঙে দেবো, এখন ওর একটা ঘটনা শোনাই দেবো, তারপরে বাস ফুটোর অবস্থা টাইট, তো হাগুও হাউসফুল, বাস খেল খতম, মিটিং মানে 10 মিনিটই ক্লোজ। সত্যি মা, তুই এই নার্সের ডিউটি না করে তুই যদি উকলাতি পড়তি না মা, বিশাল হতো, বিশাল টাকা ইনকাম করতে পারতিস। এখনো সময় যায়নি, এখনো পড়তে পারি, কিন্তু টাকার অভাবে মা তো আমার খরচা টেনে উঠে পারে না। তুই টেনশন করিস না মা, তুই যদি উকলাতি পড়িস না তোর পড়ার খরচা আমি দেবো। সত্যি বলছো মাসি? সত্যি মানে 100% শিওর। আর মোটামুটি তুই উকলাতি পাশ করলি আমি যত হাবি জাবি কাজ করি সব তুই মেকআপ দিতে পারবি, পারবি তো? কি যে বলো, একটা সংসার ভেঙে যদি দিতে পারি আর ছোট্টখাট্ট মেকআপ দিতে পারবো না? বলছি মেশো চাকরিটা ক্যান্সেল করে দিতে পারবে তো? না পারলে এবারে জায়গা নেই, আর চাকরি দেওয়াটা হচ্ছে কঠিন, আর ক্যান্সেল করা তো কোনো কঠিন না, প্রমাণ করাই দেবে ও ভুংচুং করে চাকরি পাইছে বাস ক্যান্সেল। তা ঠিক বলিস। বুঝছো, আমি এখন ফুটোরে ডাকে ফুটোরে একটু ব্রেকআপ নিউজ দিয়ে দিই। ঠিক আছে, মনে রাখিস যেখানেই যাস 3টের ভিতরে চলে আসিস, 4:45-এ মিটিং। ও নিয়ে তুমি টেনশন করো না মাসি, আমি যাবো আর আসবো, ফুটোরে স্যাক দিতে বেশি সময় লাগবে না। ঠিক আছে, বলছি মা কটা খাওয়া দাওয়া করে যাতি। না না, একটু আগে খাইছি, পরে খাওয়ানি, এখন একটু ঘুরে আসি। আচ্ছা, ফুটোর একটু কান্দায় আসি। সত্যি শেফালি না আসলে না একদম ভেঙে পড়েছিলাম আমি। যাক, এতদিন পরে একটু শান্তির ঘুম ঘুমাতে পারবো। মেয়ের বিয়ে হবে আমার মতে, তা না বাবা, এমএলএর বাচ্চা একা একা বিয়ে দেবে, দেখ এখন কেমন লাগে। হ্যাঁ, সব কয়জন এখন আমার কেনি আঙুলির উপরে ঘুরবো, আমার তো চেনে না। ছি ফুটেছি, তুমি এরকম কাজ করতে পারলে? কি করেছি শেফালি, আমি তো কিচ্ছু করিনি। মিথ্যে কথা বলবা না, তুমি এমএলএ বাবুর কাছে আর ওই ঢ্যাবনার কাছে সব কথা বলে দিয়েছো যে আমি আর তুমি কলকাতায় গিয়েছিলাম, কলকাতায় গিয়ে ওই বিজয়ের সাথে দেখা করে ভিডিও রেকর্ডিং করেছি, সব কিছু তুমি বলে দিয়েছো। এই কাজটাকে ঠিক করলে? কই আমি কিচ্ছু বলিনি তো। দেখো আমায় কি মার মেরেছে, তাও আমি কোনো কথা স্বীকার যাইনি। ফুটো, মিথ্যে কথা বলো না তুমি, আমি তোমার উপর বিশ্বাস করতাম, অনেক বিশ্বাস, তুমি এই বিশ্বাসের এইখানে আমায় এখন জল ঢেলে দিয়েছো, এখন ওই বাড়ি থেকে আমায় বের করে দিচ্ছে। ছি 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 ফুটো, তুমি এরকম কাজটা করতে পারলে? তোমায় কত ভালোবাসতাম, আর তুমি সেই ভালোবাসার ওখানে আঘাত দিলে। আমি কিচ্ছু বলিনি শেফালি, সত্যি বলছি। মিথ্যে কথা বলবে না, আমি জানি তুমি সবকিছু বলে দিয়েছো ওদের। সত্যি বলছি শেফালি, তোমার মাথায় হাত দিয়ে বলছি, আমি কিচ্ছু বলিনি। থাক থাক, অনেক হয়েছে, আর তোমার এই নাটক করার দরকার নেই। তোমার সঙ্গে আমি সারা জীবন এইভাবে কাটাতে পারবো না। আমি চেয়েছিলাম একটা সত্যবাদী ছেলের সাথে জীবনযাপন করতে, কিন্তু তুমি এইভাবে আমার মিথ্যে সবার সামনে মিথ্যা হিসেবে ঘোষিত করলে। ছি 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 ফুটো, তোমার সাথে আমি আর রিলেশন রাখতে চাই না। এরকম বলো না শেফালি, তোমার ছাড়া যে আমি বাঁচবো না। হয়েছে হয়েছে, অনেক নাটক হয়েছে, আমি জানি সব তোমরা পয়সার জন্য করো, তোমরা গরিব মানুষের কাছে পয়সার জন্য বিক্রি হয়ে যেতে পারো। দেখো শেফালি, এসব বলো না, আমি আমার ভালোবাসাকে যথেষ্ট শ্রদ্ধা করি, আমি কিচ্ছু বলিনি, সত্যি বলছি। সব এমএলএ বাবু এসে বলেছে তুই টাকার লোভে সবকিছু বলে দিয়েছিস, তোকে 10,000 টাকা দিছে আর তুই সব কথা গড়গড় করে বলে দিয়েছিস, সব দোষ আমার ঘাড়ে দিয়েছিস, আমি জানি না বুঝি। না শেফালি, এসব মিথ্যে কথা, তুমি চলো আমার সঙ্গে এমএলএ বাবুর কাছে চলো, আমার আবার মারবে তাও ভালো, কিন্তু আমি সত্যি প্রমাণ করে দেবো আমি কিচ্ছু বলিনি। হয়েছে ফুটো হয়েছে, অনেক বিশ্বাস করেছিলাম তোমার উপরে, সেই বিশ্বাসে তুমি আজকে পুরো কেতা ভরা জল ঢেলে দিছো, এখন তোমার সাথে আমি সম্পর্ক রাখতে চাই না। শেফালি তুমি এইভাবে ভুল বুঝো না আমায়, আমি কিচ্ছু বলিনি, বিশ্বাস নয়, চলো তুমি আমার সঙ্গে। অত বিশ্বাস অবিশ্বাসের কথা আসছে না, আমি তোমার সঙ্গে আর সম্পর্ক রাখতে চাই না। কি কে কে কেন? এখন একা কান্না কেন্দ্রে কোনো লাভ নেই, আগে থেকে সব ভাবার দরকার ছিল। শেফালি তোমার জন্য আমি এমএলএ বাবুকে ধোকা দিয়েছি, আমার বন্ধুকে ধোকা দিয়েছি, সবাইকে মিথ্যে কথা বলে তুমি যেখানে বলেছো সেখানে গিয়েছি, আর আজকে তুমি আমার উপর মিথ্যা দোষ দিয়ে সম্পর্কটা নষ্ট করে দিতে চাইছো। তুমি যা বোঝো তাই, আমি তোমার সাথে কথা বলতে চাই না। তুমি কি সত্যি আমায় ভালোবেসেছিলে, নাকি তুমি শুধুমাত্র কাজটা বের করার জন্য আমাকে ইউজ করেছো? যা ভাবো তাই, আমি তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাই না। জানি শেফালি, আমি জানি, তোমার কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে তুমি মাত্র আমায় শুধু ইউজ করেছো, তুমি আমায় কোনোদিন ভালোবাসোনি। আরে যা বোঝা তুই বসতো, তোর সাথে কথা বলার এখন আমার টাইম নেই, তোর ভালোভাবে ডেকেছি হ্যাঁ সেটাই অনেক। এরকম তুমি আমার সাথে অভিনয় করতে পারলে? এই কোথাকার তুই আর আমি কোথাকার, আকাশের চাঁদ ধরার চেষ্টা করিস না, গরিব গরিবের মতন থাক। আমার একটা জুতোর দাম কত জানিস? তোর কেনার ক্ষমতা আছে? একটা জুতো আবার 5,000 7,000 টাকার দাম। হ্যাঁ একটা লিপস্টিক আমি 1,500 টাকার লিপস্টিক ইউজ করি। হ্যাঁ তুই মাস ভরে ক টাকা ইনকাম করিস? তুই আমার খরচা উঠাতে পারবি? তুই আমার ভালোবাসা বিয়ে করবে, কত শখ। ভালো যখন বাসতে না তাহলে অভিনয় করার দরকার ছিল কি? এমনি বলতে, এমনি তোমার কাজটা করে দিতাম। নাটক মারাস না তুই, যা এখান থেকে বিদায় নে। কত স্বপ্ন দেখিয়েছিলে তুমি, আমি সংসার করব শহরে গিয়ে, আমার চাকরি করতে হবে না, তুমি চাকরি করবে আর আমি বসে বসে খাবো। কত সংসারের তুমি স্বপ্ন দেখিয়েছিলে আমায়। হ্যাঁ তোদের তো সেই দরকার, বসে বসে খাবি। মেয়ে ছেলে বাইরে ইনকাম করুক কষ্ট করে, আর বাড়ি বসে চিত হয়ে খাবি আর মানে ঘুরে বেড়াবি, তাই তো দরকার। হ্যাঁ গরিব গরিবই থাকবি তোরা সারা জীবন। ছি অথু। ভালোবাসা মিছে নয় অভিনয়, এত ভালোবেসেছিলাম হৃদয়ে, কাচের মতো ভেঙে দিল এই ছড়ি রে। শেফালি মনে রাখিস, এ দিন দিন না আরো দিন আছে, বুঝতে পেরেছিস? তুই যা পারার করে নিস রে, যা হারামজাদা যা। বিকেলবেলা তোর বন্ধুর কি করে টাইট করতে দেখে রাখিস, তোর বন্ধুর চাকরিও যাবে আর মোটামুটি সবকিছুও যাবে, তোদের নিঃস্ব করে ছাড়বো। তুই আমার চিনিস না, আমার নাম শেফালি, বুঝতে পেরেছিস? বলছি আমাদের মতন গরিবরে ভয় না পেয়েও উপরে ভগবান আছে, ভগবানরে ভয় পেও কোনদিন বাস পড়ে মারা যাবে সেদিন মনে রেখো। এই যা যা যা, অত জ্ঞান দিস না তুই, যা। আজকে আমার চোখ দিয়ে তুমি জল বের করলে না শেফালি, মনে রেখো এই জলের হিসাব তোমার একদিন দিতে হবে। তোর মতন কত ছেলের জল বের করলাম, কি হয়েছে কিচ্ছু করতে পারবে না কেউ আমার, বুঝতে পেরেছিস? তুই কি ভাবছিস তুই কি আমার প্রথম প্রেম? তুই তো আমার গুনতির ভিতরে পড়িস না, শালা গরিব পোড়ামুখো মিনসে, তোর গা থেকে গন্ধ বেরোয়, তোরে আমি ভালোবাসবো? ছি অথু। ভালো হয়েছে ফুটো, ভালো হয়েছে।
তোর উপযুক্ত শাস্তি হয়েছে, একদম ঠিক হয়েছে। গরিব হয়ে আকাশের চাঁদ ধরতে গিয়েছিলাম, একদম ঠিক হয়েছে, উচিত শিক্ষা হয়েছে। যে বন্ধু ছোটবেলা থেকে আমায় এত বিশ্বাস করতো তাকে মিথ্যে কথা বলেছি, মা বাবাকে মিথ্যে কথা বলেছি শুধু এই মেয়ের জন্য। আজকে এত বড় একটা ধোকা দিয়ে চলে গেল, ভালোই করেছে। হ্যাঁ, ঠিক হয়েছে ফুটো, তোর সঙ্গে ঠিক হয়েছে। তুই সবাইকে ধোকা দিয়েছিস, তোকেও ধোকা দিয়েছে ফুটো, ঠিক করেছে ভগবান, ঠিক করেছে। তা বন্ধুরা বলে দিচ্ছি, এই শেফালিকে দেখিয়ে দেবো ফুটো কি। আজকে গরিব বললো তো, একদিন এই ফুটোর কাছে এসে ক্ষমা চাইবে শেফালি, সে ব্যবস্থা আমি করবো। হ্যাঁ, খুব তাড়াতাড়ি সে ব্যবস্থা করব। ভগবানের বিচার করো, আমার সঙ্গে যে ধোকা হয়েছে এর বিচার করো ভগবান। ভালোবাসা মিছে নয় অভিনয়। কাঁদিস না ফুটো, কাঁদিস না, তোর দিন আসবে। এক মাঘে শীত যায় না, যে অন্যায় আমি করেছি সবার সাথে ঠিকই হয়েছে।